সকালের নাস্তা হল দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবার। আপনি সকালে যা খান তা আপনার বাকি দিনের জন্য সেট করে। এখানে ৭টি খাবার রয়েছে যা আপনার সকালের রুটিনের অংশ হওয়া উচিত। ১. ডিম। সকালের নাস্তায় ডিম রাখুন। এগুলি প্রোটিন এবং স্বাস্থ্যকর চর্বি দিয়ে পরিপূর্ণ, যা আপনাকে দীর্ঘ সময় পূর্ণ রাখতে এবং আপনাকে শক্তি দিতে সহায়তা করে। এগুলি মস্তিষ্কের বিকাশে সহায়তা করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে। আপনি এগুলি বিভিন্ন উপায়ে পেতে পারেন, সিদ্ধ, স্ক্র্যাম্বল বা অমলেটে। ২. ওটমিল। ওটমিল ফাইবার, প্রোটিন এবং প্রয়োজনীয় ভিটামিনে পূর্ণ। এটি খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং আপনাকে দীর্ঘ সময়ের জন্য পূর্ণ বোধ করে। এটি হার্টের স্বাস্থ্যকেও সমর্থন করে। অতিরিক্ত স্বাদ এবং পুষ্টির জন্য আপনার ওটমিলে দুধ এবং বাদাম মাখন যোগ করুন। ৩. ফ্লাক্সিড। যদিও সেগুলি ছোট, তেঁতুলের বীজগুলি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে পূর্ণ। এই স্বাস্থ্যকর চর্বিগুলি প্রদাহ কমাতে এবং খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে, আপনার হৃদয়কে রক্ষা করে। ৪. বেরি। বেরি সুস্বাদু এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এগুলি ফাইবারে পূর্ণ, যা আপনাকে পূর্ণ রাখে। আপনি সেগুলি নিজেরাই উপভোগ করতে পারেন বা এগুলিকে স্মুদি, ওটমিল বা দইতে যোগ করতে পারেন। ৫. বাদাম এবং বাদাম মাখন। বাদাম এবং বাদামের মাখন প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি এবং ফাইবার সমৃদ্ধ। তারা আপনাকে পূর্ণ বোধ করতে, আপনাকে শক্তি দিতে এবং হার্টের স্বাস্থ্যকে সমর্থন করতে সহায়তা করে। ৬. কলা। কলা পটাশিয়াম সমৃদ্ধ, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এগুলিতে ফাইবারও রয়েছে যা হজমে সহায়তা করে। এগুলিকে আপনার স্মুদি, ওটমিলে যোগ করুন বা দ্রুত শক্তি বৃদ্ধির জন্য একটি জলখাবার হিসাবে পান করুন। ৭. গ্রিক দই। গ্রিক দই প্রোটিন এবং ক্যালসিয়ামের একটি দুর্দান্ত উৎস, যা হাড়ের স্বাস্থ্যকে সমর্থন করে। এটিতে প্রোবায়োটিক রয়েছে যা আপনার অন্ত্রের জন্য ভালো। আপনি একটি ভরাট এবং স্বাস্থ্যকর প্রাতরাশের জন্য ফল, বাদাম এবং বীজের সাথে এটি মিশ্রিত করতে পারেন। আপনার প্রাতরাশের রুটিনে এই খাবারগুলি যোগ করার চেষ্টা করুন এবং আপনি সারাদিন কেমন অনুভব করেন তাতে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা শুরু করবেন। এই খাবারগুলির মধ্যে কোনটি আপনি প্রতিদিন খাওয়া শুরু করবেন তা আমাদের মন্তব্যে জানান।